চোখ বুজে একটু ভাবুন তো, আজ থেকে ঠিক ১০ বছর পরে আপনি কোথায় আছেন? কেমন আছেন? আপনার শরীর আপনাকে কি বলছে? সেই ভবিষ্যতের আপনি কি আজকের আপনি কে ধন্যবাদ জানাচ্ছে, নাকি আক্ষেপ করছে? এই ব্যস্ততার ভিড়ে, এই টাইম নেইর অজুহাতে, এই আগামীকাল থেকের প্রতিশ্রুতিতে আমরা প্রতিদিন একটু একটু করে হারিয়ে ফেলছি আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদটা, আমাদের স্বাস্থ্য। সেই দিনটা কি কখনো ভুলবেন, যখন ডাক্তার বললেন ডায়াবেটিস, প্রেশার, হৃদরোগের ঝুঁকি? কিংবা যখন বাবা মার চোখে নিজের অসহায়ত্বের ছবি দেখলেন, কারণ শারীরিকভাবে আপনি তাদের পাশে দাঁড়াতেই পারলেন না। সেই আক্ষেপ, সেই বেদনা কি ভীষণ ভারী, তাই না? কিন্তু জানেন কি, সেই ভবিষ্যৎ এখনও লেখা হয়নি। আজ এই মুহূর্ত থেকেই আপনি পাল্টে দিতে পারেন আপনার গল্পের মোড়। সুস্থ জীবন কোনো বিলাসিতা নয়, কোনো কঠিন বিজ্ঞানও নয়। এটা হল ছোট ছোট সচেতন পছন্দের সমষ্টি, প্রতিদিন। সুস্থ জীবনধারণের জন্য অবলম্বন করবেন যা। প্রথম প্রেম নিজের দেহকে। প্রতিদিনের খাদ্য তালিকায় আনুন রঙিন সবজি, তাজা ফল, শিমডালের প্রোটিন। ভাজা পোড়া, প্রক্রিয়াজাত খাবার, মিষ্টির বেড়াজাল থেকে বেরিয়ে আসুন। মনে রাখবেন, খাবারই আপনার শরীরের জ্বালানি। ভালো জ্বালানিই দেবে ভালো শক্তি। নড়াচড়া প্রাণের ছন্দ। জিমে যাওয়া জরুরি নয়। দিনে মাত্র ৩০ মিনিট হাঁটুন, সিঁড়ি ব্যবহার করুন, ঘরেই কিছু স্ট্রেচিং করুন। নড়াচড়া শুধু ক্যালোরি পোড়ায় না, পোড়ায় হতাশা, জমাট উদ্বেগ। রক্তে ছড়িয়ে দেয় আনন্দের হরমোন। ঘুম প্রকৃতির অমোঘ ওষুধ। রাত জেগে ফোনে স্ক্রোলিং নয়। শরীরকে দিন ৭ থেকে ৮ ঘণ্টা গভীর, নিরবচ্ছিন্ন ঘুম। এটাই আপনার কোষগুলোর মেরামতের সময়, মস্তিষ্কের রিসেট বাটন। ঘুমের ঋণ শুধরে নিন, দেখবেন দিনের আলো কতটা উজ্জ্বল। মনের যত্ন, তবেই তো শরীরের যত্ন। মানসিক চাপই নীরব ঘাতক। খুঁজে নিন আপনার স্ট্রেস বাস্টার, গভীর শ্বাস নিন, ৫ মিনিট ধ্যান করুন, প্রিয় গান শুনুন, প্রকৃতির সান্নিধ্যে যান, প্রিয়জনের সাথে কথা বলুন। মন হালকা হলে শরীরও হালকা বোধ করবে। জল জীবন। ভুলে যাবেন না পর্যাপ্ত পানি পান করতে। শরীর ডিহাইড্রেট হলে সবকিছুই ব্যাহত হয়। জলই তো জীবন। ভয় পাবেন না। একদিনে সব পাল্টানোর দরকার নেই। শুরু করুন ছোট করে।
আজই বেছে নিন একটা আপেল জাঙ্ক ফুডের বদলে। আজই নেমে পড়ুন এক স্টেপ আগে। আজই ফোন রেখে ১০ মিনিট আগে বিছানায় যান। এই ছোট ছোট জয়ই গড়ে তুলবে আপনার অদম্য সাফল্যের ইতিহাস। এই শরীরটাই তো যে আপনাকে বহন করে আপনার স্বপ্নের দিকে, যে আপনাকে সাহায্য করে প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরতে, যে আপনাকে দেয় আপনার সন্তানের বিয়েতে নাচার শক্তি, আপনার নাতি নাতনিকে কোলে তুলে নেওয়ার ক্ষমতা। এটাকে অবহেলা করলে কাকে করলেন বলুন? সুস্থ থাকার সিদ্ধান্তটা কোনো এক সোমবারের জন্য রেখে দেবেন না। শুরু করুন আজই, এই মুহূর্ত থেকে। আপনার শরীর, আপনার মন, আপনার ভবিষ্যৎ স্বাস্থ্য, এগুলো আপনার জীবনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ। ছোট ছোট ভালো অভ্যাসই জমা হতে হতে একদিন দেবে আপনাকে একটি প্রাণবন্ত, শক্তিশালী, আনন্দময়_জীবন। যে জীবন আপনি উপভোগ করবেন পুরোপুরি, যে জীবন দেখে আপনার প্রিয়জনরা বলবে, ধন্যবাদ, আপনি সুস্থ আছেন। আপনার যাত্রা শুভ হোক। আপনি পারবেন। আপনার শরীর বিশ্বাস রাখে আপনাতে। এবার আপনি বিশ্বাস রাখুন তাকে।